আমরা মোবাইল ডিউটিতে ছিলাম, তখন এসডিপিও সাহেবের অফিসের সামনে এরা মদমত্ত অবস্থায় ছিল। তারপর আমরা এরা ডাক্তার হিসেবে ভদ্রভাবে আমরা বলছি, "যান গা, যান গা। হ্যাঁ, আপনি তো একজন ডাক্তার।" এর পরিচয় দিছে জিবির ডাক্তার।
কি নাম?
এর নাম হলো, কি জানি নামটা।
নাম কি?
সংঘমিত্র দাস। এর বাবার নাম রতন দাস। এ কিন্তু আবার ভুলভাল অ্যাড্রেস দিতেছে, একবার কয় অমল দাস। আচ্ছা, তারপর ভদ্রভাবে আমি এবং বিষ্ণু স্যার, আমার সিনিয়র অফিসার আসলো, আমরা এর সেটা দিতে আর আমরা একদম অবাচ্য গালিগালাজ, মানে আমরা ভাষায় প্রকাশ করতে পারতাম না যে ভাষাগুলি আমাদের প্রতি ইউজ করা হয়েছে, এবং আমাদের একটা ধাক্কাও মারছে। তারপর আমরা মতো করে তাইনে আনছি, মেডিকেল করাইতে আনছি এখন হসপিটালে। মানে তাইলে বাবা বলে এই আগামীবারে বলে মিনিস্টার হইব। তাইলে বাবা কি রাজনৈতিক দলের রতন দাস কি না জানি, সিপিএম এর না কি এখানে আমি জানি না ঠিক, আমরা তো আর পার্টি সম্পর্কে আমরা জানি না, তাই নিয়ে পরিচয় দিতে।
তাই নাকি অন্য কিছু কইছেনি আপনার, আর কিছু কইছেনি?
হ্যাঁ, আমরা গালিগালাজ দিচ্ছে, এসপি সাহেবের কয়, এসপি মানে এই করবো, সেই করবো, ওখানে এমুকে ফোন করবো, হেমুকে ফোন করবো, এই কথাবার্তা কইতেছে।
তখন কই লিয়েছেন তারা?
তখন আমরা বিশালগড়ের যে এসডি হসপিটালে নিয়ে এসেছি মেডিকেল।
তখন দেখলাম আপনার উপরে গেছে, মানে আপনার
মারধর করতে গেছে। রুক্ষ হয়ে আইয়ে বারবার।
মানে আপনারা যে প্রসিডিউর আছে সেটা কি আপনারা ঠিকঠাক ভাবে করতে দিতাছে?
না, আমরা প্রসিডিউর ঠিক করতে দিতেছে না, আমরা তো গালিগালাজ করতেছে। কি এর মেডিকেল এই সেই, ওখানে এমুকে ফোন করবো, হেমুকে ফোন করবো।
তার নাম কি?
এর নাম? এর নাম সংঘমিত্র দাস।
কোথায় চাকরি করে?
এজিএমসি।
জিবি।
আগরতলা, জিবি হসপিটালে চাকরি করে।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেনদা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।